আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া ভালো এবং মঙ্গল মতো আছি। পর কথা হচ্ছে, আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি, কাজ করছি, আমাদের সকলকেই একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো আমার টাইমলাইনে যত ভিডিও আসবে সবগুলি ভিডিও আমাকে দেখতে হবে। আবারও বলছি, আমার টাইমলাইনে যত ভিডিও আসবে সবগুলি আমাকে দেখতে হবে। আমি এটা কখনো ভুল করতে পারবো না। প্রিয় বন্ধু, আপনি সবসময় আপনার টাইমলাইনে আসা প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট আপনার বাধ্যতামূলক। প্রত্যেকটা টেক্সে আপনি টেক্সট পড়ে সেটাতে লাইক টেক্সট অনুযায়ী লাইক কমেন্ট করবেন এবং পিক আপনার যারাই দিচ্ছে, আপলোড করেছে, তাদের পিকের ইয়া অনুযায়ী, পিকে যে ইয়া দিছে আপনার সেই অনুযায়ী আপনারা হ্যাশট্যাগ করবেন। মানে ইয়া দিছে, টাইমলাইনে যা লিখেছে সে অনুযায়ী শুভ সকাল অনেকে লেখে, দুপুর লেখে, সেটা দেখে আপনারা সে অনুযায়ী হ্যাশট্যাগ দেবেন। সরি, হ্যাশট্যাগ না, সে অনুযায়ী আপনারা কম কমেন্টের রিপ্লাই দেবেন। মনে রাখবেন, এগুলি কিন্তু ফেসবুক দেখে এবং এগুলি বিচার করে। বোঝাইতে পারছি কিনা জানি না, এগুলি কিন্তু ফেসবুক দেখে এবং ফেসবুক এই জিনিসগুলি বিচার করে যে আপনি আসলে কতটুকু অ্যাক্টিভ থাকছেন, কিভাবে কাজ করছেন এবং আপনার কাজের অ্যাক্টিভিটি কীরকম, সেটা ফেসবুক নিজেরা বিচার করে। বোঝাইতে পারছি আপনাদেরকে? যেহেতু ফেসবুক আপনাকে আমাকে এই জিনিসটা বিচার করে, সেজন্য আপনাকে আমাকে অবশ্যই এই নিয়মটা মেনে কাজ করতে হবে। এবং প্রত্যেককে অনুরোধ করব, আপনারা রিল ভিডিওগুলি টাইমলি আপলোড করবেন। যখনই আপলোড করেন প্রতিদিন একই টাইমে আপলোড করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধু, আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যদি টাইমের কাজ ও টাইমে করেন, আপনার ভিডিওতে ভিউজ এবং ইয়া কম হবে। এটা আপনাকে মনে রাখতে হবে, আমাকে মনে রাখতে হবে। সেজন্য আমি সকলকে অনুরোধ করব নিয়ম মেনে, আর রিলস ভিডিওগুলির ব্যাপারে আপনাকে টাইম মেনটেন করতেই হবে। এবং দ্বিতীয় কাজ করতে হবে, আপনাকে অবশ্যই, আবারও বলছি, আপনাকে অবশ্যই যে কোনো কাজ নিয়মের ভিতরে থেকেই আপনাকে করতে হবে। এবং আপনি যার ভিডিও আপনাকে ফেসবুক টাইমলাইনে সাজেস্ট করবে, আপনি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। এটা কিন্তু সবার জন্য জরুরি। বোঝাইতে পারছি ভাই? কখন কার ভিডিও কিভাবে আপনার সাজেস্ট ফর ইউতে যাবে এটা আপনিও জানেন না, আমিও জানি না, আমরা কেউই জানি না। সেজন্য সকলকে অনুরোধ করব, আপনারা একে অপরকে <clears throat> ভালোবাসা দিয়ে এগিয়ে যাবেন, এগিয়ে থাকবেন। এভাবেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
সকলকে নিয়ে এবং নিয়ম মেনেই আমরা এগিয়ে যাব বলে আমি বিশ্বাস করি। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।